এবং যেহেতু আমরা একটি রাষ্ট্রবাদী রাজনৈতিক দল করি আমাদের মন্ত্র রাষ্ট্র আগে দল পরে ব্যক্তি আরো পরে আমরা এখানে সেবা কর্ম করব। এই সেবা কর্ম গোটা নন্দীগ্রাম জুড়ে এগারোটা থেকে হচ্ছে আমাদের সাতান্নটি শক্তি কেন্দ্রে এবং আমরা বারো হাজার নন্দীগ্রামের মানুষকে আজকের এই দিনে অটলজির জন্ম শতবর্ষে বারো হাজার মানুষকে শীতের উপহার তুলে দিয়ে জীবে প্রেম করে যে জন সেইজন ঈশ্বর এই মহৎ কার্য গোটা নন্দীগ্রাম জুড়ে উৎসবের মতো আজকে পরিচালিত হচ্ছে আমি সকলকে ধন্যবাদ জানাব সকাল থেকে মেঘলা আবহাওয়া ঝিরঝিরে বৃষ্টিও কোথাও কোথাও হয়েছে তার মধ্যেও আপনারা সকলে এখানে এসেছেন আমি ধন্যবাদ জানাবো যারা খ্রিস্ট ধর্মে বিশ্বাস করেন তারা আজকে প্রভু যিশুর আগমন উপলক্ষে খ্রিস্ট ধর্মের যে খ্রিসমাস পালন করছেন তাদেরকেও যারা খ্রিসমাস পালন করছেন তাদেরও শুভেচ্ছা জানাবেন আমাদের এই মঞ্চে আমরা দুই বোন প্রধান মহোদয়াকে পেয়েছি শিউলি পেয়েছি নিবেদিতা বর্মনকে পেয়েছি পঞ্চায়েত সমিতির সহ সভানেত্রী সহ পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মান্যবর সদস্য সদস্য বৃন্দ রয়েছেন উপবিষ্ট আছেন প্রবীণ নেতা কানাইদা উপবিষ্ট আছেন মন্ডল সভাপতি ভাই সমুজ সৌমিত্র এবং নদীগ্রাম বিধানসভার দুজন আমাদের পার্টির পিলার বা স্তম্ভ জেলা কমিটির সহসভাপতি দ্বয় আমাদের প্রলয় পাল এবং আপনাদের এই এলাকার ভূমিপুত্র পবিত্র কর সহ সমস্ত সম্মানীয় নেতৃবৃন্দকে সম্মানীয় নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই সাংবাদিক বন্ধুরা এসেছেন আজকে তুলসী পূজন দিবসে তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি আপনারা জানেন যে অটলজি তিনি একজন রাষ্ট্রবাদী ছিলেন এমনকি তিনি যখন প্রধানমন্ত্রী বা শাসক দলের নেতৃত্ব দেননি তার আগে তাকে জাতিসংঘে বিরোধী দলের নেতা হিসেবে ভারত সরকার তখন পাঠিয়েছিল কারণ ভারতবর্ষের হয়ে লড়াই এবং দেশপ্রেম যিনি নিজে ভারত ছড় আন্দোলনে বিয়াল্লিশে অংশগ্রহণ করেছিলেন তিনি সময় যখনই দেশের প্রশ্ন আসত আন্তর্জাতিক স্তরে তখন তিনি রাজনৈতিক বিভেদ ভুলে গিয়ে দেশের পক্ষে তিনি লড়াই করতেন এই রকম একজন মানুষ তাকে আমরা আজকে শ্রদ্ধা জানাই অটলজি প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা আমাদের জাতীয় সামাজিক যে কর্মসূচি বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা সর্বশিক্ষা অভিযান সোনালী চতুর্ভুজ প্রকল্প অন্নপূর্ণা যোজনা যা এখন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা হিসেবে বৃদ্ধি পেয়েছে সবই কিন্তু হয়েছে দু হাজার চার অটলজির প্রধানমন্ত্রিত্বের সময় তিনি একজন বিকাশ পুরুষ ছিলেন আমরা আজকে তাকে গোটা দেশের সঙ্গে এখানে স্মরণ করতে পেরে নিজেরা কৃতার্থ এবং নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করছে সাথে সাথে আজকে তুলসী পূজন দিবস আমাদের প্রত্যেকটি বাড়িতে বিশেষ করে সনাতন হিন্দু বাড়িতে আমরা তুলসী মঞ্চ স্থাপন করি সকালে শঙ্খ বাজানো সন্ধ্যায় দীপদান করা এবং আমাদের যেখানে নাম সংকীর্তন হয় নাম হট্ট বসে চব্বিশ প্রহর আটচল্লিশ প্রহর বাহাত্তর প্রহর হয় যেখানে মৃদঙ্গ খঞ্জনি দিয়ে আমরা হরি হরিনামে অংশগ্রহণ করি সেখানেই আমরা তুলসী মঞ্চ এবং তুলসী গাছকে স্থাপন করে পরিক্রমার মধ্য দিয়ে আমরা আমাদের কর্মসূচি করি এটা একটা সনাতনের দীর্ঘদিনের ঐতিহ্য আমরা প্রত্যেক বিশেষ করে আমাদের যে কার্তিক মাস যাকে আমরা দামোদর মাস বলে বলি এই দামোদর মাসে বিশেষ করে যারা কণ্ঠ কণ্ঠে কণ্ঠি পরিধান করেন যারা দামোদর ব্রত পালন করেন তারা ওই মাসে বিশেষভাবে মঞ্চে এবং রানীর বিশেষ কাজ হয় তাই আমরা নিশ্চয়ই স্বামী বিবেকানন্দের মন্ত্রে নিজ ধর্মে আস্থা রাখব অপর ধর্মকেও শ্রদ্ধা করব অপর ধর্মকে অশ্রদ্ধা করা আমাদের সনাতন হিন্দু ধর্ম কখনো শেখায় না কিন্তু আমাদের যে ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি সেটা আমরা অক্ষয় অমর রাখার চেষ্টা করব এই কারণে আমরা সবাই গীতা পড়ি গীতাতে একটি লাইন রয়েছে ধর্ম রক্ষতি রক্ষিত ধর্ম রক্ষা করাটাই সবচেয়ে বড় কাজ আমরা দুর্ভাগ্য হলেও সত্যি ওপারের বাংলাদেশ আর এপারের পশ্চিমবঙ্গ দুটো প্রান্তে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন হিন্দু মা বোনেদের সম্ভ্রম ইজ্জত লুণ্ঠিত হচ্ছে হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে হিন্দুদের যে সাংবিধানিক অধিকার শুধু হিন্দু নয় সব ধর্মের লোককে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর দিয়ে গেছেন সংবিধান প্রণেতা সেটাও আমাদের লঙ্ঘিত হচ্ছে শুধু বাংলাদেশে নয় এবারেও আপনারা নিজেরা জানেন যে এই বছর দু হাজার চব্বিশে দুর্গাপূজা থেকে কার্তিক পূজা এমন কোনো অনুষ্ঠান নেই যে অনুষ্ঠানে আমাদের ধর্ম পালনের উপর আঘাত হয়নি দুর্গাপূজায় ফালা কাটা উত্তরবঙ্গে মণ্ডপের ভিতর ঢুকে উলুধ্বনি সংকট ধ্বনি ঢাকের বাদ বন্ধ করার প্রয়াস হয়েছে মহিলারা রুখে দাঁড়িয়েছেন শাখা পলা সিঁদুর নিয়ে মায়েরা রুখে দাঁড়িয়েছেন বলেছেন আমরা এই জিনিস বরদাস্ত করব না পিছু হটেছে জেহাদিরা একইভাবে গার্ডেন কলকাতাতে মাইকে চণ্ডীপাঠ মাইকে গীতা পাঠ মাইকে মন্ত্র উচ্চারণ করা যাবে না এটা আমাদের এলাকা সেখানে আপনাদের বিধায়ক শুভেন্দু অধিকারী নিজেই ওই মন্ডপে ওই রাত্রে উপস্থিত হয়ে দেবী দুর্গার আরতি করে জিহাদিরকে যেভাবে উত্তর দিলে সন্তুষ্ট হয় গার্ডেন নিচে দাঁড়িয়ে আমি সে উত্তর দিয়েছি আমাদের হাওড়া জেলা এই দুটো নদী পেরলেই এপারে গেঁখালি তেরোপেক্ষিয়া আর কেউ খালি পেরোলে হাওড়ার শ্যামপুর আমরা মহিষাদলের অমৃত বেড়ি আর দনীপুর দিয়ে যাতায়াত করি উপারে কমলপুর শ্যামপুর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে হাওড়ার বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়েছে আপনাদের যদিও এখানে অতীত অভিজ্ঞতা আছে হনুমান পূজার দিন বা রামনবমীর উৎসবে যখন নন্দীগ্রামে যাচ্ছিলেন বয়ালের লোকেরা তারা ইন্দিরা মোড়ে আক্রান্ত হয়েছিলেন আজ থেকে বেশ কয়েক বছর আগে তখন আমি এই এলাকার সাংসদ এবং পশ্চিম বাংলার শাসক দলের সঙ্গে আমি পবিত্ররাও যুক্ত ছিলাম আমরা এদেরকে সংশোধন করতে পারিনি আমরা নাজিম উদ্দিন রুকু উদ্দিনকে তাদের ছেলেদেরকে সংশোধন করতে পারিনি ভবিষ্যতেও পারবো না কারণ কয়লাকে খাঁটি দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে সব জিনিসকে সোজা করে দিতে পারবেন কুকুরের ল্যাচকে আপনি সবাই মিলে ধরে টানলেও সোজা জীবনে হবে না তাই রুকুর বেটা নাজিমের বেটাদেরকে আমরা সোজা করতে পারি সোজা জনগণ করেছে একুশের ভোটে আপনারা মমতা ব্যানার্জিকে টাটা বাই বাই করেছেন বলেছেন যান লাগবে না কিছু অভাব আছে থাকবে যান আমার ঘরের ছেলে ঘরেই থাক শুভেন্দুর কিছু দিতে না পারুক তার আত্মীয়তা ভালোবাসা আমরা গ্রহণ করব আপনাকে আমরা ভোট দেব না গরিষ্ঠ সংখ্যক মানুষ আপনারা সমর্থন করেছেন আমাদের দেবব্রত মাইতি সহী হয়েছে নন্দীগ্রামের হিন্দু সহিত তিনি বিজেপির কোন বড় নেতা ছিলেন না তিনি আমাকে ভোট দিয়েছিলেন সেই জন্য তাকে ফোন করা হয়েছে অত্যাচারিত হয়েছে হিন্দুরা আপনারা রুখে দাঁড়িয়েছেন টেঙ্গুয়াতে মহেশপুরে পাল্টা রুখে দাঁড়ানোর পরে ওরা থামতে বাধ্য হয়েছে তাই যোগী জি বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে নরেন্দ্র জি বলছেন এক আর আমি আপনাদের সেবক বলছি হিন্দুদের সময় এসেছে একজোট হয়ে তাকত দেখানোর শক্তি দেখানোর বাঁচার জন্য না অস্তিত্ব রক্ষা লড়াই আমরা অন্য কোন ধর্ম সম্পর্কে কখনো খারাপ কথা বলি না কখনো বলি না কেন এই ধরনের জিহাদি আক্রমণ হবে বারেবারে কেন এবারের লোকসভা ভোটে এরা নাকি বাবা সাহেব আম্বেদকরের জন্য মিছিল করছে আমি তো দেখতে পাইনি তৃণমূলের লোকেদের যেদিন তফসিলি পরিবারের মা রথিবালা আড়ি এই লোকসভা ভোটের সময় মাত্র পাঁচ মাস আগে শিডিউল কাস্ট পরিবারের একজন নিরীহ মাসিমা ষাট বছরের বৃদ্ধা তাকে যখন মাথা থেতলে থেতলে গড়চক্র বেড়িয়া ভুতা মোড়ের সেই আলরাজির বাহিনী দাউদপুরের শামসুলের বাহিনী খুন করল তখন তৃণমূলের লোকেরা কোথায় ছিল দলিত মা হত্যা করার পরে তারা ছিল না রতিবালা আড়ি বিজেপির নেত্রী ছিলেন না রথিবালা আড়ি একজন হিন্দু ছিলেন তাই মনসা বাজারে রাত্রি দুটোর সময় তাকে খুন করা হলো এই কমার আগে ইনি হলেন নন্দী গ্রামের দ্বিতীয় হিন্দু শহীদ আপনারা ভাবছেন তো রথিবালা আড়ি তো আমার আত্মীয় নয় দেবব্রত মাইতি তো আমার আত্মীয় নয় আমি আপনাকে বলছি বাংলাদেশ দেখার পরে দেবব্রত মাইতি রথিবালা আড়ি দেখার পরে আপনারা সবাই সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন আগামী দিনে আপনার পরিবারেও একই ঘটনা ঘটবে তাই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে দেশের পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটা পঞ্চায়েত দুটো পঞ্চায়েত সমিতি এই ব্লকের দুটো জেলা পরিষদ আমরা জিতেছি জিতেছি বলে গ্রামে শান্তি আছে আমাদের সমর্থকরা রেকুটিয়াতে একজন বিরোধী সমর্থকের উপরে খারাপ আচরণ করেছিল আমি সঙ্গে সঙ্গে এসে হরিপুর অফিসে বসে বলে গেছি যে আমরা এই জিনিস বরদাস্ত করি না করব না আমি অ্যালাউ করব না আমরা সারা বছর নিজের নিজের পরিবার সমাজ ধর্ম ইত্যাদি নিয়ে থাকব, ভোটের সময় সবাই লড়বে একজন জিতবে বাকিরা হারবে কেন ঘর ভাঙবে কেন ঘর ছাড়া হবে কেন ঘরে আগুন দেবেন কেন দেব মাইতি আইতি রথিবালা আড়িদা খুন হবে আর এখানে তৃণমূলের সঙ্গে কিচ্ছু নেই পুলিশ ছাড়া কত মিথ্যা মামলা দু হাজার একুশ থেকে অদ্যাবধি এক হাজারের বেশি মিথ্যা এফআইআর এই নন্দীগ্রামে করেছে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা একাধিক মামলায় স্থগিতাদেশ দিয়েছেন ফলস মামলা কদিন আগে কাঞ্চননগরে নিয়ে গেছে নন্দীগ্রাম একের এআরডিবি এল ডিবির ভোট কেন কাঞ্চনগর কেন কারণ কাঞ্চন নগরের ধারে পাশে আশি ভাগ মুসলমান থাকে তৃণমূলের এখন আশ্রয়স্থল হয়েছে নয় মুসলিম এলাকা নয় মাদ্রাসা এর বাইরে তৃণমূল আর কাউকে ভরসা করে না বিশ্বাস করে না সেখানে নিয়ে গেছে একটা সামান্য সমবায়ের ভোট তো চোদ্দটার ভোট হয়েছে বন্ধুগ্রামে এখন অবধি সবে আমরা জিতেছি শুধু চন্দননগরে পাঁচ সাত হয়েছে বাকি সব তো জিতেছি এ আর টিভিও জিতেছি এখানেও জিতেছি টুয়ে সাতে ছয় ওখানে সাতে সাত এত বড় বড় বোম মারছে দুপুরবেলা বারোটার সময় বোম ফেলছে পাকিস্তানের বর্ডারে নয় নন্দীগ্রামে নয় সত্যি সাধারণ ভোটার কৃষকরা ভোটার মহিলারা ভোটার নিরস্ত্র খালি হাতে গেছেন ভোট দিতে এত বড় বড় বোম মারছে মামনি জানা তার এখানে বোমের আঘাতে আহত কর্ম সাহেব আহত রাত্রিবেলা সময় সবাই ঘরে ঘুমাচ্ছে পারিবারিক বিরোধে বিষ্ণুপদ মন্ডল খুন হলেন কালীচরণপুরে খুন করলো কে তার মামার ছেলে উত্তম মন্ডল উত্তম মন্ডলের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমার আপত্তি নেই পারিবারিক বিরোধ যেহেতু হেরেছে তাই মেঘনাথ পাল সহ তিনজন মন্ডল সভাপতি সহ তিরিশ জনের নামে মামলা দুটো এফআইআর আগের দিন একটা পরের দিন আর একটা আমরা হাইকোর্টে গেলাম লড়লাম সরকারের উকিলি বলতে বাধ্য হল যে আঠাশ জনের নাম ভুল করে ঢুকে গেছি পুলিশ বাবা আমি যতক্ষণ আছি চৌকিদার আপনাদের সেবক এই অত্যাচার আমি করতে দেব না ভালো থাকবেন আপনারা আপনারা তো যা চেয়েছি সব দিয়েছেন অপেক্ষায় আছেন ছাব্বিশের পরিবর্তনের জন্য লড়াই ঠিক আছে আমরা আছি তো বাংলাদেশের হিন্দুদের সঙ্গে মাননীয় মমতা ব্যানার্জি কালকে রাত্রি বেলা কলকাতার একটি চার্চে গেছিলেন যান ভালো কথা মাননীয় আপনি কি জানেন শুধু হিন্দুরা জনজাতিরা নয় বাংলাদেশের মিরপুরে খ্রিস্ট ধর্মের লোকেরা তারা এই পঁচিশে ডিসেম্বর পালনের উৎসবের প্রস্তুতি নিয়েছিল মৌলবাদী শক্তি জিহাদি শক্তি জঙ্গিরা ভেঙে তচলচ করে দিয়েছে এরা তো হিন্দুদের ছাড়ছে না তা নয় ছাড়ছে না তা নয় বাংলাদেশে খ্রিস্ট ধর্মের লোকেদের উপরেও তাদের উৎসব পালনে আঘাত করছে তাই মৌলবাদ জঙ্গিবাদ এই ফোর্সের বিরুদ্ধে আমরা লড়াই করব সরসংঘ চালক পূজ্যপাঠ মোহন ভাগবত বিজয়া দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ভবিষ্যতে এক থাকব ঐক্যবদ্ধ থাকব সবাই ঐক্যবদ্ধ থাকবেন তো থাকবেন তো থাকবেন তো নরসিংহপুর আসাততলা সমবায় সমিতি এটাও দিবেন তো নাকি আমাকে দেবেন তো দেবেন তো দেবেন তো দেবেন তো আবার উনত্রিশ তারিখ বিকালে দেখা হবে দেখা হবে জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে সবাই ভালো থাকবেন গৌরমী তাই প্রেমানন্দের তুল শ্রী কৃষ্ণ প্রিয়া শ্রী নম রাধা কৃষ্ণ সেবা পাব এই মর তুলসী কৃষ্ণ প্রিয় নৌর তাই প্রেমানন্দের গৌরন তাই প্রেমানন্দের